কিন্তু আমাদের এইখানটায় বুকের ভেতরে ব্যথা হয় যখন দেখতে পারি সব্যসাচী মণ্ডল বলে এক বাঙালি ব্যবসায়ীকে বহিরাগত দুষ্কৃতী দাদন সিং রক্তাক্ত ক্ষতবিক্ষত গুলি করে মানে নৃশংসভাবে তাকে হত্যা করেছিল। আমরা তার তীব্র বাঙালি হয়ে প্রতিবাদ করবো না? আজকে যদি একই ঘটনা আমরা উত্তরপ্রদেশে কোনো বাঙালি গুন্ডা গিয়ে কোনো উত্তরপ্রদেশের ব্যবসায়ীকে গুলি করে মেরে ফেলতো, কিংবা মহারাষ্ট্রে করতো, আসামে করতো, তামিলনাড়ুতে করতো। আচ্ছা, যখন বিহারের রাজনীতিবিদ তিনি যখন বলেন Bihar first Bihari first, Chirag Paswan বলেন, রামবিলাস পাসওয়ানের ছেলে, সেই বেলায় আপনাদের কোনো সুরসুরি জাগে না। সম্প্রতি কর্ণাটক সরকার, কর্ণাটকের পুলিশ প্রত্যেকটা 5000 এরকম বলতে গেলে হিন্দিভাষীর অটো চালকের গায়ে লাগিয়ে দিয়েছে, 6 মাসের মানে তাদের অটোর গায়ে লাগিয়ে দিয়েছে। গায়ে লাগালেও কিছু করতে পারবে না। আমাদের পশ্চিমবঙ্গে এটা পশ্চিমবঙ্গ সরকার কবে করবে আমি জানি না। তবে হ্যাঁ, নৃশংসভাবে বা হিংস্রভাবে না করাই ভালো। প্রত্যেকেই আমরা এক, প্রত্যেকেই আমরা ভারতীয়। তাদেরকে বলে দিয়েছে 6 মাসের মধ্যে কর্ণাটিকা ভাষা শিখতে হবে। আমাদের এখানে যারা বাইরে থেকে আসে তাদের প্রথম, আমাদের কাছে প্রথম তাদের অনুরোধ, আমরা কোনো রকম জোর করছি না, বাংলাটা শেখো, বাংলা বলো, বাংলাটা বলতে শেখো।
পক্ষ বাঙালি বাঙালি করে, কিন্তু আসলে এই বাঙালি বাঙালি করতে গিয়ে বাংলা পক্ষই মানুষের মধ্যে একটা বিদ্বেষ ছড়াচ্ছে এবং একটা ভেদাভেদ তৈরি করছে, হিংসা ছড়াচ্ছে, এবং যার ফলে তারা এই যে এক প্রকার বাঙালি বাঁচাও একটা কমিটি তৈরি করবার দিকে এগিয়ে চলেছে, তার ফলে যত না বাঙালি বাঁচছে, বাঙালির কল্যাণ হচ্ছে, তত বেশি বাঙালির ক্ষতি হচ্ছে। কারণ বিদ্বেষ ছড়াচ্ছে যারা, যে সমস্ত বাঙালিরা অন্য রাজ্যে চাকরি বাকরিতে নিয়োজিত রয়েছেন তাদের উপরে ওই রাজ্যে অন্য ভাষী মানুষদের মানে এক প্রকার চক্ষুশূল পরিস্থিতি তৈরি হচ্ছে, তারাও আক্রমণের মুখে পড়তে পারে। এরকম বহু ধারণা বাঙালিদের মধ্যে কিন্তু তৈরি হচ্ছে। এবং আমরা আপনাদের যখন আর কি ইন্টারভিউ করি, সেই সমস্ত ইন্টারভিউ নিচে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো একের পর এক আসতে থাকে যে আপনারাই আসলে বিদ্বেষ ছড়াচ্ছেন, আপনারা তাদেরকে মানে তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
আচ্ছা, প্রথমে এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, চমৎকার প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তা আমার বক্তব্য হচ্ছে আজকে আমরা প্রথমে বাংলার তারিখটা কি জানিয়ে দিই। আজকে বাংলা তারিখ হচ্ছে কি 25শে কার্তিক, আজকে হচ্ছে শুক্লা দশমী 1431। আচ্ছা, এই যে বাংলা তারিখটা বললাম, এটা যদি আমি প্রত্যেকটা বাঙালিকে বলি যে আচ্ছা তোমরা এই তারিখটা জানো তো, জানলে এটা, তাহলে কি আমি বাঙালি কনজারভেটিভ বা বাঙালি জাতীয়তাবাদী হয়ে, আচ্ছা একটা কথা বলি, মানে বাঙালি জাতীয়তাবাদী একটা বাঙালি হিসাবে হওয়াটা কি গর্বের নয়, অহংকারের নয়? আপনি বলতে পারেন যে আজকে বাইরের রাজ্যে যে বাঙালিরা কাজ করতে গেছে সেই বাঙালির সংখ্যা কত?
একটা সরকারি পরিসংখ্যান অনুযায়ী, এটা ভারত সরকারের তথ্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের না, 25,60,684। আমি একটু বাড়িয়ে দিই, সবাই তো আর বাঙালি শ্রমিক হতে যায়নি, কারণ মেধা বাঙালির প্রথম পুঁজি। তাহলে মেধার উপর ভর করে যে বাঙালি গেছে, আমি মেনে নিলাম আমেরিকাতেও বাঙালি আছে, আমেরিকাতেও পশ্চিমবঙ্গ থেকে বাঙালি অনেক গেছে, রাশিয়াতে গেছে, চীনে গেছে, রবীন্দ্রনাথ ঠাকুরও তো গেছিলেন চায়নাতে, এবং চায়নায় গিয়ে যে আকুপাংচার চিকিৎসা উনি শিখেছিলেন। তা আমি সেসবে যাচ্ছি না, আমি বাড়িয়ে দিলাম, পোটান ভরে দিলাম, 60 লাখের মতো বাঙালি গেছে। এটা আমাদের একটা মাঝে মাঝে একটা মানে একটা সর্বভারতীয় চ্যানেল, ঘন্টাখানেক সঙ্গে সুমনে এটা নিয়ে অনেক আলোচনা হয়, বিভিন্ন news18bangla বলুন বা যেগুলো মেন স্ট্রিম মিডিয়া, তাতে খুব বড় বড় করে বলে। কিন্তু আমাদের এখানেও সেই যে ডায়লগ বা আমাদের যে ট্যাগলাইন, বাংলায় কাজ আছে বাঙালির কাজ নেই, সবার বাড়ি বাড়ি আর আমার বাড়ি ধর্মশালা, একটু বলে দিই তাহলে কত বাইরের রাজ্য থেকে আমাদের রাজ্যে চলে এসছে। বলা হচ্ছে তার 10 গুণ এসছে, যদি একজন যায় তার 10 গুণ এসছে। ভাবতে পারছেন কি হারে জনবিন্যাস বদলে যাচ্ছে? হ্যাঁ, আমরা সবসময় বাঙালি বাঙালি করি, আমরা বাঙালি বাঙালি করি বলে বাঙালি অবাঙালির কিন্তু বিভেদ তৈরি করি না। আমরা বলিনি যে বড় বাজার থেকে যে বাঙালিগুলো তারা ব্যবসা করবে বলে অবাঙালিদের চলে যাবে, কিন্তু আমাদের এইখানটায় বুকের ভেতরে ব্যথা হয় যখন দেখতে পারি সব্যসাচী মণ্ডল বলে এক বাঙালি ব্যবসায়ীকে বহিরাগত দুষ্কৃতী দাদন সিং রক্তাক্ত ক্ষতবিক্ষত গুলি করে মানে নৃশংসভাবে তাকে হত্যা করেছিল। আমরা তার তীব্র বাঙালি হয়ে প্রতিবাদ করবো না? আজকে যদি একই ঘটনা আমরা উত্তরপ্রদেশে কোনো বাঙালি গুন্ডা গিয়ে কোনো উত্তরপ্রদেশের ব্যবসায়ীকে গুলি করে মেরে ফেলতো, কিংবা মহারাষ্ট্রে করতো, আসামে করতো, তামিলনাড়ুতে করতো। আচ্ছা, যখন বিহারের রাজনীতিবিদ তিনি যখন বলেন Bihar first Bihari first, Chirag Paswan বলেন, রামবিলাস পাসওয়ানের ছেলে, সেই বেলায় আপনাদের কোনো সুরসুরি জাগে না। আমি সমস্ত যারা এই বিরুদ্ধচারণ করে তাদেরকে বিরুদ্ধে বলি, যখন নীতিশ কুমার সম্প্রতি বলে ফেলেছিল বিহারি ভার্সেস বাহারি, তখন কোনো দোষ হয় না। যখন মহারাষ্ট্রে কিছুদিন আগে দেবেন্দ্র ফডনবিস তিনি হিন্দি সংস্কৃতিকে আটকার জন্য মারাঠি অস্মিতা বা মারাঠি সংরক্ষণের উপর জোর দিল, যখন মহেশ জারাং বলে একজন মহারাষ্ট্রে যখন জাতীয়তাবাদী তিনি উপলব্ধি করতে পেরেছেন, শুনবেন মহারাষ্ট্রে মারাঠির কত পার্সেন্ট কমে গেছে, এখন বর্তমানে 28% মারাঠি বাস করে মহারাষ্ট্রে। হয়তো অন্য জায়গায় নাগপুর, সোলাপুর, বেলগাঁও, আকেলা, সেখানে এত পরিমাণ বহিরাগত ঢুকে গেছে, মহারাষ্ট্রের সংস্কৃতি নষ্ট হয়ে যাচ্ছে। সম্প্রতি কর্ণাটক সরকার, কর্ণাটকের পুলিশ প্রত্যেকটা 5000 এরকম বলতে গেলে হিন্দিভাষীর অটো চালকের গায়ে লাগিয়ে দিয়েছে, 6 মাসের মানে তাদের অটোর গায়ে লাগিয়ে দিয়েছে, গায়ে লাগালেও কিছু করতে পারবে না। আমাদের পশ্চিমবঙ্গে এটা পশ্চিমবঙ্গ সরকার কবে করবে আমি জানি না, তবে হ্যাঁ, নৃশংসভাবে বা হিংস্রভাবে না করাই ভালো। প্রত্যেকেই আমরা এক, প্রত্যেকেই আমরা ভারতীয়। তাদেরকে বলে দিয়েছে 6 মাসের মধ্যে কর্ণাটিকা ভাষা শিখতে হবে। আমাদের এখানে যারা বাইরে থেকে আসে তাদের প্রথম, আমাদের কাছে প্রথম তাদের অনুরোধ, আমরা কোনো রকম জোর করছি না, বাংলাটা শেখো, বাংলা বলো, বাংলাটা বলতে শেখো।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.